আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো ভিডিও জুড়ে কথা বলছি আমি ইঞ্জিনিয়ার বাসাদ আহমেদ, অত্র ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ডেলিভারি পয়েন্ট হচ্ছে শরীয়তপুরের নড়িয়া, তারপর গোপালগঞ্জে, তারপর যাবে হচ্ছে বাগেরহাটে। তিনটি ভাইয়ের অর্ডার রয়েছে, আমরা পৌঁছে দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধায়। আমাদের কাছ থেকে আজকে যাচ্ছে হচ্ছে 10 ইঞ্চি পিলারের বটম, 10 ইঞ্চি পিলারের ক্যাপ, তারও পাশাপাশি 10 ইঞ্চি পিলারের স্ট্রেট বিট কভার ডিজাইনটি উঠবে। তারও সাথে আমাদের বাগেরহাটে যাচ্ছে হচ্ছে বারান্দার ফুল পিলার ডিজাইন, 4.5 ফুট উচ্চতার। এই যে ডিজাইনগুলি খুবই সুন্দর, তিনটি করে রড ব্যবহার করা, উচ্চতায় 4.5 ফুট, এটার মাঝে 4 ফুটেরও হয়ে থাকে। তো আমরা পৌঁছে দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধায় সমগ্র বাংলাদেশেই। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ভিডিও কলে মালামাল দেখে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধু দেখতে পাচ্ছেন আমরা কত সেফটি দিয়ে মালামালগুলো পাঠিয়ে থাকি, যেন মালামালের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর আলহামদুলিল্লাহ আমাদের মালামালের যথেষ্ট ফিনিশিং রয়েছে। এখন উঠতেছে আমাদের pillar body cover, straight bit cover design, খুবই সুন্দর ডিজাইন। এগুলো 10 ইঞ্চি দুই পার্টে হয়, দুইটা অ্যাডজাস্ট করলে ভিতরে ক্লিয়ার পাওয়া যায় 10 ইঞ্চি এবং বাইরে বাইরে হয় 12 ইঞ্চি। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।